হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আক্কাস মণ্ডল, কুয়েত থেকে। প্রিয় বন্ধুরা, দীর্ঘ অনেক দিন হলো আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, আসলে অনেক ব্যস্ত থাকি, এই জন্য ভিডিও দেইনি। তো আবারও আজকে একটি নতুন ভিডিও ছাড়লাম, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। তো যাই হোক, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে আমার প্রবাসী ভাই ও বোনেরা এবং যারা নতুন চিন্তা ভাবনা করছেন কুয়েতে আসবেন, ভাই কুয়েতে কিন্তু বিভিন্ন রকমের ভিসার ক্যাটাগরি আছে। অবশ্যই আপনারা যার মাধ্যমে আসবেন বুঝে শুনে আসবেন। আর যদি কোনো কাজ শিখে আসেন, ওই কাজের উপরে যদি ভিসা নিয়ে আসেন তাহলে আপনি বেতন বেশি হবে। আর কুয়েতে কিন্তু বিশেষ করে ক্লিন কোম্পানি বেশি এবং আকুতুকুমা ভিসা হয় বেশি। আর সবচাইতে ভালো সুন আহালি ভিসাটা সবচাইতে ভালো প্রাইভেট সেক্টর, এই ভিসায় অনেক টাকা পয়সা ইনকাম করা যায়। তো আরেকটা বিষয়, যারা পাসপোর্ট যাদের কাছে জমা দিচ্ছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করুন, কারণ কুয়েতে ভিসা চালু আছে। আর প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘ পাঁচ বছর দশ বছর হলে বিদেশ করেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজের অ্যাকাউন্টে কিছু টাকা জমা রাখার জন্য, কারণ প্রবাসে থাকলে টাকা ইনকাম হবেই, হয়তো কম আর বেশি, ধৈর্য ধরতে হবে। আর সম্পূর্ণ টাকা বাড়িতে দিবেন না, বাড়িতে ফ্যামিলি আছে, খরচ দিবেন, আর সব টাকা আপনার কাছে রাখার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।